তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি তো খুব খুব খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এদিক থেকে শুরু করতেছি। তো আজকে যাইতেছি একখানে ঘুরতে। তো যদিও এটা আজকের ব্লগ না, তো ওইটা অনেক দিনের ব্লগ, তো অনেক দিন পুরানা ব্লগটা তোমরা যা দেখছিলা কয়েকটা ফটোর মধ্যে যে আমি আসাম যাইতাছি। তো এই আসামে যাওয়ানোর ব্লগটা হয়েছে এটা। তো সকাল সকাল উঠতে এসি গা, উঠতে যেতেছি গা স্টেশনে আই পড়ছি সবাই মিল্লা সেটা ওখানে। তো আমরা স্টেশনে আই পড়ছি, দেখতে দেখতে Agartala স্টেশনে আই পড়ছি। তো আমরা ট্রেন আসলো মার্চের আঠাইশ তারিখ সকাল আটটায়। তো আমরা আই পড়ছি স্নান টান কইরা স্টেশনে। তো স্টেশনে আই ওখানে আই পড়ছি, সিট নাম্বার ফাইলাইছি, আইয়া সিটে বস বইছি ওখানে। তো এদিকে দেখতে সবাই আসে মোটামুটি দাঁড়ায় রয়েছে। তো ট্রেনটা একটু লেট করছে, তো তার লেগা তো এদিকে ট্রেন ছেড়ে দিছে ওখানে। তো আমরা যাচ্ছি সবাই মিলে সেরা। তো আমরা যামু আসাম। তো আসাম কার বাড়ি যামু, তো ওইটা হচ্ছে আমরা গিয়া সেরে দেখামু। তো চলো দেখতে দেখতে মোটামুটি অনেকখানি রাস্তা পার হয়ে গেছি গা। তো এই ব্লগটা কিন্তু অনেক দেরিতে আমি পোস্ট করতেছি, তো কেউ কিছু কইও না, কারণ এতদিন আমি টাইম পাইছি না আইসি পরের থেকে। তো আমি গেছি মার্চের আঠাশ তারিখ আর আইসি এপ্রিলের দশ তারিখ। তো এদিকে তো আমরা মোটামুটি সবাই যাইতেছি, তো ঘুরে ঘুরতাম যেতেছি। তো এইচএস পরীক্ষার পরে এই ফার্স্ট ঘুরতাম যেতেছি। আর আমি কিন্তু ফার্স্ট টাইম এমন ত্রিপুরার বাইরে কোনোখানে গেছি, তো আমি কোনো সময় গেছি না। আর আমার এত লং টাইম ট্রেন কোনো দিন আমি এত জার্নি করছি না। তো তখন আই পড়ছি হয়তো হাফলং স্টেশনে, হাফলং স্টেশনে আইছি। তারপর তোমরা একটু ভিউটা দেখাই দিলাম একটু, কারণ সব ভিউ নিতে পারছি না, পাহাড় হাফলংয়ের পাহাড়টার কিছুই ভিডিও ক্লিপ নিতে পারছি না, কারণ আমি বেশিরভাগই উপরে ঘুমাই আসলাম, তো তার লেগে নিতে পারছি না, শরীরটা অনেক টায়ার্ড আসলো। তো তোমরা দেখাইছি গুহার মধ্যে গেলে তো পুরো অন্ধকার হয়ে থাকে, তো খুবই মজা লাগে গুহার মধ্যে গেলে। আমার অনেক, আমার তো খুবই মজা মজা লাগে গুহার ভিতরে গেলে। তখন গুহার থেকে বাইরে গেছি আমরা, তারপরে যেতেছে ট্রেনে। তো ট্রেনে তো কত পরে ওই মানে আয়ে ঝালমুড়ি টালমুড়ি অনেক কিছু খাইছি, তো খাই আবার রুটি উটিও খাইছি। তো খাইয়া অক্ষণ আই পড়ছি কোন স্টেশন যদি আমি নাম জানি না এটার, এই স্টেশনটা খুব সুন্দর আসলো। তো নামছিলাম, কয়েকটা ভিডিও ক্লিপ লেছি, আই পড়ছি। তো আমার মতো কে কে ঘুরতে গেছো আমার একটু কমেন্ট করে জানাই দিও। আর ভিডিওর যে লেট আছে তোমরা কিছু খারাপ পাবে না। তো আস্তে আস্তে এতদিনের যাওয়ার থেকে লইয়া মানে কই কই যাবো সব ঘোরাঘুরি সব আস্তে আস্তে ব্লগ আইব। তো চলো ভিডিও সবাই কন্টিনিউ করো। তো এদিকে আমরা ট্রেন থেকে নামে ওখানে আই পড়ছি আমরা লামডিং স্টেশনে। তো আমরা গেছিলাম গা বাইশ আঠাশ তারিখ সন্ধ্যার সময়, আমরা ছয়টার সময় গিয়ে লামডিং স্টেশনে পৌঁছি। তো লামডিং স্টেশনে দিয়ে ঘোরাঘুরি করতেছি। তো আবার ট্রেন আসলো আমরা রাত্র তিনটার সময়, মানে উনিশ তারিখ উনত্রিশ তারিখ হয়ে জায়গা, এমনি রাত্রে উনত্রিশ তারিখ মানে আঠাশ তারিখ রাত্রি তিনটার সময় আমরা ট্রেন আসলো, পরের দিন সকালে গিয়া পৌঁছুম। তো এদিকে আবার আই পৌঁছছি স্টেশনে হোটেলে, হোটেলের ভাত টাত খেলাম। খাবারটি তো একদম বাজে আসলো, কি কইতাম, এত বাজে আসলো কিছু কোয়ার মতন নাই।
তো এদিকে সারা রাত তো স্টেশনটা ঘুরছি আর রাত্রে ঘুমাইছি না আর। তো সারা রাত আমি হাঁটাহাঁটি করছি। তো আমি প্রথমবার, তোমরা তো কইলামই, তো প্রথমবার আমি এমন ট্রেন জার্নি করছি, ফার্স্ট টাইম এতটুকু জার্নি করছি। তো পরে আবার কবে যাই না যাই তার লেগা ঘুরে পড়ছি। তো তোমরা পরের দিন ওখানে ব্লগ আবার শ্যুট করতেছি, মানে উনত্রিশ তারিখ সকালবেলা। তো সকালবেলা ওইটা তো মানে কি কইতাম, প্রচুর পরিমাণে ভিড় হয়ে আসছে গা। আমরা রিজার্ভেশন আসলো, তবুও মানে লোকাল মানুষ থাকে না, তো আয়া প্রচুর ভিড় করে লাইছে আয়া সেটা। তো দেখতে দেখতে আমরা পড়ছি ওখানে আসাম তিনসুকিয়াতে। তো তিনসুকিয়া কার বাড়িতে আছি, তো এটা পরের ব্লগে দেখামু কার বাড়িতে আমি আইছি। তো চলো এখন দেখতে দেখতে আই পড়ছি আমরা আসাম। তো আমার তো খুবই ভালো লাগতেছে সারা রাত ট্রেনিং জার্নি করে সেটা। চলো দেখা হইতেছে পরের ব্লগে, টাটা।